শিক্ষার্থীদের মানোন্নয়নের লক্ষ্যে অ্যাসেসমেন্ট টুলস ব্যবহার করে শিক্ষার্থীর শিখন অবস্থা নির্ধারণ করে শিখন উন্নতিকরণে কর্মপরিকল্পনা অনুযায়ী সারা বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে একযোগে কাজ চলছে। বিশেষত বাংলা, ইংরেজি এবং গণিত এই তিনটি বিষয়ের উপর বেজলাইন সার্ভে হচ্ছে। এতে শিশুর পঠন ও লিখন দক্ষতার উপর জোর দেওয়া হয়েছে। শিক্ষার্থীর বাংলা বিষয়ে পঠন দক্ষতা যাচাইয়ের ক্ষেত্রে বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা, শব্দভাণ্ডার, সাবলীলতা, বোধগম্যতা এবং অনুসিদ্ধান্ত। আর বাংলা লিখন দক্ষতা যাচাইয়ের ক্ষেত্রে সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, সমান্তরাল, মাত্রা ও বানান, বিরাম চিহ্ন এবং ব্যাকরণ জ্ঞান যাচাই করা হয়েছে। 1 মিনিটে স্টপ ওয়াচ দেখে বর্ষা নামক শিক্ষার্থীটি দেখা গেল 88টি শব্দ পড়তে পেরেছে, তন্মধ্যে 80টি শব্দ সঠিকভাবে পড়তে পেরেছে। এই কাজে শিক্ষার্থীদের পড়ার প্রতি আগ্রহ বৃদ্ধি পেয়েছে আর শিক্ষকের সঠিকভাবে রিয়ালাইজেশন হচ্ছে।